এখন ব্যাটারির জন্য টাকা দেওয়াটা খুব কষ্ট লাগবে, কিন্তু ব্যাটা কাম করছে আর টাকা ছাড়তে চাইতেছে না। শেষ, এখন মনে হয় একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। আমরা এখন আছি শেনজেনের সেগা মল বা সেগা প্লাজা। এখানে প্রতি বছর আসা হয়, এবছর আসা হয়েছে, কিন্তু আমার কাছে আছে একটা ম্যাকবুক। এটা হচ্ছে model number A one seven zero seven এবং এইটার মধ্যে আছে আপনার ইন্টেল। সেই আমলে ম্যাক অ্যাপেল আর কি ইন্টেলের সাথে কাজ করতো। তো Intel six gen i seven Skylake something probably, যতদূর মনে পড়ে। আর এইটার মধ্যে একটা টাচ বার দিছিল, যে টাচ বারটা পরে আবার অ্যাপেল ফেরত নিয়ে গেছে, টাচ বার দিয়ে কোনো কাজ নাই, কিন্তু এই ডিভাইসটা ডেড। এখন এই জায়গায় নাকি আপনার ম্যাকবুক আপগ্রেড করা যায়, রিপেয়ার করা যায়, সব কিছুই করা যায়। তো আমরা আজকে গিয়ে দেখব যে এই ম্যাকটা আপগ্রেড করতে বা রিপেয়ার করতে, এটা ডেড, কয় টাকা লাগে। এবং এইটা ছিল two fifty six G B RAM ছিল যতদূর মনে পড়ে ষোলো গিগাবাইট, আপনার L P D R three twenty one sixty six মেগাহার্জের। তো দেখা যাক স্টোরেজটা আপগ্রেড করতে পারলে ভালো হয়। এই যে এই উঁচা বিল্ডিংটা, এটার মধ্যে এটার মধ্যে যাই গিয়ে দেখি চলেন কি অবস্থা হয়। এই পাশে মার্কেটে সব মোবাইল টোবাইল বিক্রি করে, হুয়াওয়ে, অ্যাসুস দেখা যাইতেছে। চলে আসছে আমাদের কাঙ্ক্ষিত সেই মার্কেট, সেগি মার্কেট, সেগি ইলেকট্রনিক্স প্লাজা অনেকে বলে। এই উঁচা বিল্ডিংটা। আমি অবশ্য আগে এখানে কয়েকটা দোকানে গেছিলাম, ম্যাক যারা রিপেয়ার করে তাদের সাথে কথাবার্তা বলে আসছি। একটা দোকানে আপনার বললো এটা লাগবে হচ্ছে পনেরোশো আর এমবির মতো, খুব ভালো প্রাইস দিছিল, কিন্তু সে সময় চাইছে দুই দিন, কিন্তু দুই দিন অপেক্ষা করা পসিবল না। তো এরপরে আরেক জায়গায় দরদাম করছি, সে বলছে আপনার সাতাইশশো আর এমবির মতো, কিন্তু সে দুই ঘন্টা এটা ফিক্স করে দিতে পারবে। মানে আবার সিকিউরিটিরা ধুমধাম ক্যামেরা ফেলে আটকায় দেয়, জানি না আবার আটকায় দিবে কিনা। সেকেন্ড ফ্লোর টু এফ, পোলার দোকান ছিল থ্রি এফ এ। চলে আসছি ব্যাটার দোকানে, কিন্তু ব্যাটা একটা আইম্যাক খুইলে কই জানি গেছে। তো এই আমি, কিন্তু আমার ম্যাক, কিন্তু যার থাকার কথা তারই দেখতে পাইতেছি না। So this is our Mac upgrade and fix. রে ভাই, ডাইনি বামে নিচে যেখানে তাকাই খালি ম্যাক পুড়িয়ে থাকে। গরিব, অটোমেটিক ইলেকট্রনিক স্ক্রুড্রাইভার নাই। নতুন ম্যাকগুলোর সেকশন আরো সুন্দর সুন্দর করা থাকে। এর আগে একটা ম্যাকবুক এম টু এয়ার খুলছিলাম না এম ফোর এয়ার খুলছিলাম, ঠিক খেয়াল নেই, কোনো একটা ভিডিওতে আমাদের আছে। তো এর মধ্যে সেকশনগুলো একদম আপনি যে ব্যাটারিগুলো যেমন সেল সেল করা আলাদা, ওরকম সেল সেল করা থাকে। সো খুব একটা বোঝার কোনো ওয়েই থাকে না কোনখানে কি। কিন্তু তখনকার ম্যাক আজকের ল্যাপটপের মধ্যে অনেক মিল আছে। ম্যাকের ইঞ্জিনিয়ারিং একটু অন্য লেভেলে, খালি যদি একটু গেম টেম খেলা যেত ধুমায়া, তাহলে উইন্ডোজ ল্যাপটপের কপাল খারাপ ছিল। স্টিল কর্পোরেট কাজের জন্য অনেকেই ম্যাক প্রেফার করে।
স্ক্রুর সংখ্যা নেহায়ত কম না। ম্যাক খুলতে খুলতে হাত পাকায় ফেলছে, কোথায় কোন রিবন আছে সবই জানে। পৃথিবীর সবচেয়ে বড় শর্টকাট, আর একটা ম্যাকের থেকে মাদারবোর্ডটা রিপ্লেস, কিন্তু আবার এক দফা স্ক্রু খোলাখুলি। এই ম্যাকটা আবার ডিসপ্লে নষ্ট, মাদারবোর্ড খুলে এইটার মধ্যে লাগাই দিতেছে। নাইস রিপ্লেসড। একটা রিবন তলে ফেলায় রাখছিল, এটা ধরাই দিলাম। দুই তিন চার পাঁচ ছয় সাত আট। দেখা যাক if it works or not. এই live just mission half of successful, motherboard replacement done. পিচ্ছি পিচ্ছি রিবন দেখলে মাথা ঘুরে। ডিভাইস আছে, এটা দিয়েও মানে এটা ভোল্ট মিটার অর সামথিং। হ্যাঁ, ইন্টেলের ম্যাক টাচ বারটা কিন্তু জোস আছে এখনো। সিক্সটিন জিবি র্যাম দেখতে পাইতেছি, স্টোরেজ চারশো বিরাশি ইউজেবল, নাইস। দুশো ছাপ্পান্ন জিবির ম্যাক হয়ে গেল টু ফিফটি সিক্স। ব্যাটারির অবস্থা হচ্ছে ছয় হাজার তিনশো পনেরো।
Battery OK，嗯，battery OK。
Okay, so discount <laughs> you can battery discount, okay, no pay for battery.
Battery。
এখন ব্যাটারির জন্য টাকা দেওয়াটা খুব কষ্ট লাগবে, কিন্তু ব্যাটা কাম করছে আর টাকা ছাড়তে চাইতেছে না। শেষ, এখন মনে হয় একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। At least it's working, that's good. এবং আপগ্রেডটা পাইলাম, এটাও জোস। কিবোর্ড চেক করতেছে। অনেক ম্যাকবুক ইউজাররা মনে করেন যে ম্যাক কখনো নষ্ট হয় না, তাদের জন্য কিছু ডেড বডি সুভেনির হিসেবে। কুলিং ফ্যানটা কি পাল্টাই দিবে নাকি খুলে নিয়ে আসতেছে? কুলিং ফ্যান দিয়ে টাকাটা হালাল করার চেষ্টা, যদিও এটার কুলিং ফ্যান দিকে মনে হইতেছে না, এটা not good. আরও কি কি জানি খুলে রাখতেছে, আমারে দেবে নাকি নিজের সংগ্রহের জন্য রাখতেছে এটা বুঝতেছি না। আর এটা ব্যাটারি চার্জ দিতেছে। এই দুটো জিনিস কালেক্ট করা হইলো আগের ম্যাকটার থেকে। আবার খুলতেছে বোর্ড, তার মানে ওই দুটো মনে হয় পাল্টায় আমারটাই দেবে। ভালোটা দিতেছে আমারে না ভালোটা পাল্টায় নিতেছে এটা বুঝতেছি না। হ্যাঁ, বিশ্বাস রাখে আল্লাহর উপর, ভালোটাই দেবে। ফ্যানটা পাল্টায় দিতেছে।
তবে দুই হাজার ষোলো সালের একটা ম্যাক দুই হাজার পঁচিশ সালেও আপনার এটার কিবোর্ড মোস্টলি ওকে আছে। উইন্ডোজ ল্যাপটপগুলোর কিবোর্ড আপনার দুই বছর তিন বছরের মধ্যে নষ্ট হওয়া খুব কমন। খুলছে, এটা হইতে পারে কিবোর্ডের কন্ট্রোল, পাওয়ার বাটনটা খুলে ফেললো। এখানে বাচ্চাদের লাইফও কঠিন আছে, প্যারেন্টরা এখানে চাকরি টাকরি বা কাজ টাজ করে, ওরা এখানেই খেলতেছে করিডোরের মাঝখানে।
当手服务的还有这个，呃，汤姆猫是这样。
Say hi. G G G.
他点蒸炒面，然后我们就回去了，吃完就跑步，跑步机我要调到一百，最高艺术了。
What is this? <laughs> Nice, nice. স্টিয়ারিংটাও ঘোরে। Nice. Bye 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 bye.
拜 拜拜拜。
আবার ফেরত আসলাম ম্যাকে।
好，调到一级的，剪刀的，那我这边剪刀。
প্রচুর ডাস্ট আছে, একটা ব্লোয়ার মারা দরকার। কিছুটা পরিষ্কার হয়েছে, চিপা চাপা এখন একটু একটু ডাস্ট আছে। পুনরায় মাদারবোর্ড পুনর্স্থাপন চলছে। জীবনে আসলে কিছুই দেখিনি। খুদাই পাবলিক সেলফি তোলে আর ভাবে আমি মনে হয় জ্ঞানের জাহাজ। আমরা যখন ছোট তখন একটা জেনারেশন ছিল যারা আপনার বাসার টিভি, ফ্রিজ, তারপরে ক্যাসেট প্লেয়ার, রেডিও এইসব খুলে ফেলতো এবং খুলে আপনার এদের মধ্যে একটা আলাদা জিনিয়াস লেভেলের ভাইব আসতো।
报实价了这个，因为成成本很高了，
কিন্তু এখনকার পোলাপান করে কি, দুই চারটা মিম বানায়, মিম বানায় মনে করে ওরা কি জানি একটা করে ফেলছে।
成 本太高了，这个 实价了。现 在 硬盘 都 在涨 价，成本也就跟着升高了。
আর কোনোভাবে যদি ওই মিমে বেশ কিছু লাইক টাইক পড়ে তাহলে ওই মিমটার মাহাত্ম্য কি বা quality কি বা এটার কোনো ভ্যালু আছে কি না, এইসব পরের কথা।
六百是 实价的。
তো সামনের জেনারেশন মেবি মিম জেনারেশন হবে, যারা মিম বানানোতে এক্সপার্ট। আর এইসব ইলেকট্রনিক্সের প্রতি আগ্রহ এই ধরনের ছেলেপেলে হয়তো খালি কমতেই থাকবে over the time. Unfortunate but true, কারণ এই ভদ্রলোক আমার সামনে যেটা করতেছে এটাও একটা কন্টেন্ট, টিকটকে যুবক যুবতীরা যা করতেছে ওইটাও কন্টেন্ট।
爆
দুটো ভিউ কাউন্টের মধ্যে difference দেখলেই বুঝতে পারবেন আমরা কোন ধরনের মেধা উৎপাদন করতেছি।
那个肯 定不行 啊，那个石 头那么精密的。
ওকে, সো এইবার আবার এটা আপ হইছে। ব্যাটারির কানেকশনটা খুলে দেওয়ার পর, ব্যাটারি কানেকশন খুলে দেওয়ার পর আপ হইলো কেন কে জানে, কিছু একটা কোনো একটা ঝামেলা আছে, এটাও মনে হয় রিপ্লেস করা লাগবে, তার মানে আরও টাকা গচ্চা। Battery broken, okay, so battery fail. Battery খুলে ডাইরেক্ট লাইন দিলে পরে চালু হয়ে যেতেছে। প্রবাবলি ফুল ব্যাটারি চেঞ্জ করা লাগবে না, ব্যাটারির যে একটা কন্ট্রোলার মতো বা কিছু একটা আছে ওটাও নষ্ট হইতে পারে। এখন এটা পার্ট স্পেয়ার খোঁজার জন্য খোঁজখবর চলতেছে, পাওয়া গেলে আবার আসতেছি। আমার এটার অসমো পকেটের চার্জ প্রায় শেষ। Okay, so it's up and running, all fixed and good. আজকে একটা মাউস কিনতে গেছিলাম, মাউস এখনো আসে নাই, মাউসের জন্য মনে হয় কালকে আবার আসা লাগবে। টাচ বার চলে আসছে। সো এইবার ইংলিশ চলে আসার কথা, it should be fixed. দেখা যাক কি হয়। ও ওয়ান টু থ্রি ফোর।